আমি এখানে প্রায় সতেরো আঠারো বছর এই জায়গায় আছি। নিম্ন শ্রেণীর লোকে বেশি, আবার মধ্যবিত্ত আসে, একবারে হাই কোয়ালিটিও আসে। কারণ এখানে হচ্ছে আপনার আমাদের যে পণ্যগুলো আসে এগুলো সবগুলো বাইরে থেকে আসে। যারা এখানে কিনে অধিকাংশ চিটাগংয়ের লোক চিনে এগুলা, এগুলা তাইওয়ান থেকে আসে, কোরিয়ান থেকে আসে। যারা বুঝে যে এগুলা ব্র্যান্ডের মাল তারা এই বিশেষ করে কিনে। আবার নিম্ন শ্রেণীর জন্য লো কোয়ালিটির মালও আছে, এক একজন এক একটাই রাখে। এখানে আসে আপনার ভালো লেভেলের মালগুলো যেগুলো আছে ওগুলো ভালো লেভেলের যারা তারা নেয়, আর নিম্ন শ্রেণীরগুলো কম দামে ওইগুলো নেয়। সব রেটেরই আছে এখানে, সব দামে পাওয়া যায়। এখানে ভালোগুলোও আছে, ভালোগুলো আবার কম রেট। ধরেন একটা যারা ব্র্যান্ডের শার্ট আপনি যদি নিতে চান, যদি একটা শোরুম থেকে, ওই শার্টটা পড়বে সাত হাজার আট হাজার টাকা, এখানে আপনি চার পাঁচশো টাকা দিয়ে পাইতেছেন। তো ওই জন্যে যারা চিনে এখান থেকে কিনে। চিটাগংয়ের ভিতরে যতগুলা কলেজ এবং কি যতগুলা স্কুল, প্রাইমারি স্কুল বা কিন্ডার গার্ডেন আছে, সবগুলারে আমরা যতটুকু কালেকশান নিতে পারি সবগুলার আবার আমরা ওইভাবে কিছু মাল কালার কালার ওইভাবে করি ইয়ে করি।